قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. وقال رسول الله صلى الله عليه وسلم: تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما، كتاب الله وسنة رسوله، أو كما قال عليه الصلاة والسلام. আল্লাহ রাব্বুল আলামিনের লাখো কোটি শুকরিয়া আদায় করছি। মুয়াজ্জিন কল্যাণ সমিতি সিলেটের উদ্যোগে সিলেটের ঐতিহাসিক রেজিস্ট্রারি মাঠে আজকের এই 13তম তাফসীরুল কোরআন মহাসম্মেলনে আল্লাহ তাআলা আমাদেরকে এশার নামাজের পর এখানে আসার, বসার, কথা বলার, কথা শোনার তৌফিক দান করেছেন। আমরা সবাই একবার মন প্রাণ খুলে কালেমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। কিপটামি করবা না, সবাই একবার জোরে পড়ো, আলহামদুলিল্লাহ। আসলে আমার বন্ধু মৌলানা কবি মিম সুফিয়ান হাফিজাহুল্লাহ, উনি নেক ধারণা করে আমার ব্যাপারে অনেক কথা বলে ফেলেছেন। আল্লাহ তাআলা তার ধারণা অনুযায়ী যেন আমাকে কবুল করেন। আসলে আমি সিলেট ওয়াজ করি কম, এটার কারণ হলো আমি সিলেটে ওয়াজ আইলে বেড়া খাইলে, কারণ ছোটবেলা থেকে যাদেরকে শ্রদ্ধা করি, সম্মান করি, আমার উস্তাদ, উস্তাদের উস্তাদ, ওনাদেরকে পাশে রেখে ওনাদের স্মৃতি বিজড়িত জায়গায় বয়ান করা একটু কঠিন। তো আজকে আমি আপনাদের খুব বেশি সময় নষ্ট করব না। কোরআনুল কারীমের একটা ছোট্ট আয়াতের টুকরা পেশ করে তিলাওয়াত করেছি, এটাকে সামনে রেখে কিছু কথা আপনাদের সামনে পেশ করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাকে যেন ইখলাসের সাথে বিশুদ্ধ কথা বলার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে যেন পুরো আলোচনা মনোযোগ সহকারে শোনার তৌফিক দান করেন। মুফাক্কির ইসলাম মৌলানা সৈয়দ আবুল হাসান আলী নদভী রাহিমাহুল্লাহ, তার কথা কম বেশি মুফাক্কির ইসলাম মাওলানা সৈয়দ আবুল হাসান আলী নদভী রহিমাহুল্লাহ, তার কথা কম বেশি আমরা সকলেই জানি। ইসলামের সূচনাকাল থেকে আমাদের শত্রু যারা আছে তাদের সাথে আমাদের দুই প্রকার যুদ্ধের কথা বলেছেন সৈয়দ আবুল হাসান নদভী রহিমাহুল্লাহ। এক প্রকার যুদ্ধ যাদেরকে আমরা চিনি, এরা আমাদের দুশ্মন, আমেরিকা আমাদের দুশ্মন, রাশিয়া আমাদের দুশ্মন, ইসরায়েল আমাদের দুশ্মন, ভারত আমাদের দুশ্মন, চীন আমাদের দুশ্মন, ব্রিটেন আমাদের দুশ্মন, নেটো আমাদের দুশ্মন। আমরা জানি এগুলো, যাদের সাথে আমাদের অস্ত্রের যুদ্ধ হয়। আপনি 1400 বছরের ইতিহাস যদি দেখেন, অস্ত্রের যুদ্ধে মুসলমান বেশিরভাগ সময় বিজয়ী হয়েছে, কখনো পরাজিত হয়েছে। কোনো আধিপত্যবাদের সামনে, কোনো আগ্রাসনের সামনে মুসলমান একটু নুয়ে পড়েছে, আমরা সিলেটি ভাষায় খাইতে হয়ে গেছে। তাহলে আবার ঘুরে দাঁড়াতে, আবার সোজা হতে মুসলমান সময় নেয় নাই। আমরা মঙ্গলদের কথা জানি, আমরা তাতারদের কথা জানি। শেখ সাদি রহিমাহুল্লাহকে ইতিহাসে বলা হয় মানবতার কবি। অর্থাৎ শেখ সাদি রহিমাহুল্লাহ প্রচুর মানবতার কথা বলতেন। তিনি মানবতার কথা কেন বলতেন? মুসলমানদের যতগুলা ঐতিহাসিক নগরী আছে, মুসলমান শুধু না, পৃথিবীর স্মৃতি বিজড়িত যতগুলা শহর আছে, তার ভিতরে একটা গুরুত্বপূর্ণ শহর হলো বাগদাদ, ইরাকের রাজধানী। আর আমাদের ফিকহে হানাফি আমরা যেটাকে ফলো করি, আমাদের ফিকহে হানাফির চারণভূমি ছিল বাগদাদ। আমাদের আকীদা আশআরি মাতুরিদি, আমাদের আশআরি মাতুরিদি আকীদা বিস্তৃত হয়েছে বাগদাদে। আর ফিকহে হানাফির শিকড় তো বাগদাদ, ইরাকে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা 17 হিজরিতে ইরাকে গেলেন, অর্থাৎ উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলার যুগে 17 হিজরিতে কুফা বিজয় হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি হযরত উমর ইবনুল খাত্তাব আব্দুল্লাহ ইবনে মাসউদকে কুফায় পাঠালেন, ইরাকে পাঠালেন। 17 হিজরি থেকে 33 হিজরি পর্যন্ত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফাতে ছিলেন, ইরাকে ছিলেন, সেখানে তিনি ইন্তেকাল করলেন। এরপর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা হলেন, তিনি মুসলমানদের রাজধানী মদিনা থেকে কুফায় স্থানান্তর করলেন। নানা কারণে তার অনুসারীরা কুফায় বেশি ছিল, তার পক্ষের লোকেরা কুফায় বেশি ছিল, যার কারণে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমানদের রাজধানী মদিনা থেকে কুফায় স্থানান্তর করেছিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কুফাতে গিয়েছেন, রাজধানী স্থানান্তর করার পর ইবনে মাসউদ ইন্তেকাল করেছেন 33 হিজরিতে। 34 হিজরিতে হযরত উসমান গনি ইন্তেকাল করার পর হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু যখন আমিরুল মুমিনিন হলেন, খলিফাতুল মুসলিমিন হলেন, তিনি মুসলমানদের রাজধানী কুফা থেকে ইরাকে নিলেন, কুফা এই মদিনা থেকে কুফায় নিলেন, ইরাকে নিলেন। ইরাকে যখন তিনি গিয়েছেন, ইরাকে যাওয়ার পর তিনি যখন ইরাকের অবস্থা দেখেছেন, কুফার অবস্থা দেখেছেন, কুফার মানুষের ইলমের অবস্থা দেখেছেন, কুফার মানুষের ফিকহের অবস্থা দেখেছেন, কুফার মানুষের হাদিসের অবস্থা দেখেছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদের জন্য তখন দোয়া করছেন, রাহিমাল্লাহু ইবনে উম্মি আবদিন, আল্লাহ তাআলা হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলার উপর রহম করুক, আল্লাহ তাআলা হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদের উপর দয়া করুক, আল্লাহ তাআলা হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদের উপর অনুগ্রহ করুক। আল্লাহ তাআলা আব্দুল্লাহ ইবনে মাসউদের উপর কেন রহম করবেন? আল্লাহ তাআলা ইবনে মাসউদের উপর কেন দয়া করবেন? আল্লাহ তাআলা ইবনে মাসউদের উপর কেন অনুগ্রহ করবেন? কারণ মুলিআল বালাদ বিল ইলমি ওয়াল হিকমা। হযরত আলী বলেন, আরে আল্লাহ তাআলা হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদের কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দেন, আল্লাহ তাআলা ইবনে মাসউদের উপর রহম করুক, দয়া করুক। কেন? হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ পুরো কুফা শহরকে ইলম দিয়ে ভরে দিয়েছে। আপনি ইতিহাস পড়লে পাবেন, আল্লামা জাহিদ কাউসারী রাহিমাহুল্লাহ বিস্তারিত আলোচনা করেছেন। আমরা ইসলামের সূচনা লগ্নে বড় বড় চারটা শহরের কথা জানি, মক্কা, মদিনা, ইয়ামান, ইরাক। ইরাকের একটা শহর কুফা। তো কুফা ইরাক কেন্দ্রিক একটা সাহাবা ইকরামের একটা ধারা ছিল, যে ধারার সূচনা পুরুষ ছিলেন, প্রাণ পুরুষ ছিলেন হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ। মক্কা কেন্দ্রিক একটা ধারা ছিল, যে ধারার প্রাণ পুরুষ ছিলেন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস। ইয়ামান কেন্দ্রিক একটা ধারা ছিল, যে ধারার প্রাণ পুরুষ ছিলেন হযরত মুআয ইবনে জাবাল। মদিনা কেন্দ্রিক একটা ধারা ছিল, যে ধারার প্রাণ পুরুষ ছিলেন হযরত যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই ইতিহাস আপনি পাবেন। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ উস্তাদ ছিলেন ইমাম আলী ইবনে মাদিনী রাহিমাহুল্লাহ, 233 বা 34 হিজরিতে তিনি ইন্তেকাল করেছেন। আজ থেকে প্রায় 1200 বছর আগের মানুষ তিনি। তার লিখিত আল ইলাল ওয়া মা'রিফাতুর রিজাল, যেটা দারুল হাদিস কাহেরা থেকে ছাপছে, এটার মধ্যে 63 নম্বর পৃষ্ঠায় পাবেন। আর যেটা মিশর থেকে ছেপে আসছে এটা 117 নম্বর পৃষ্ঠায় পাবেন। হযরত ইমাম আলী ইবনে মাদিনী রাহিমাহুল্লাহ, যিনি ইমাম বুখারী রাহিমাহুল্লাহর উস্তাদ ছিলেন, তার লিখিত আল ইলাল ওয়া মা'রিফাতুর রিজাল এক ছাপে 117 নম্বর পৃষ্ঠা, আর দারুল হাদিস কাহেরার ছাপে 63 নম্বর পৃষ্ঠায় পাবেন। এই বিষয়গুলো নিয়ে লম্বা আলোচনা আছে। তো আমি আজকে এই ইতিহাস বলবো না, এই ইতিহাস নিয়ে আমার একটা স্বতন্ত্র লেকচার আছে 1.5 ঘন্টা, আপনারা ইউটিউব ফেসবুকে পাইলে শুনে নেবেন, ওই আলোচনার দিকে আমি যাব না। আজকে যে বিষয়টা আমি আপনাদেরকে বলতে চাচ্ছি সেই জিনিসটা বুঝেন। ইসলামের একটা প্রাণ কেন্দ্র ছিল বাগদাদ, ইরাক, যেখানে সাহাবা একরাম থাকতেন 1500। এই 1500 সাহাবা একরামের ভিতর 70 জন সাহাবী এমন ছিলেন যে 70 জন সাহাবী বদরের যুদ্ধে অংশগ্রহণ করেছেন। ওই আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা ওখানে গোড়াপত্তন করে গিয়েছিলেন 17 হিজরি। 33 হিজরিতে ইন্তেকাল করেছেন হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আব্দুল্লাহ ইবনে মাসউদের চেয়ারে এসেছেন হযরত আলকামা ইবনে ওয়াক্কাস আল-লাইসি। হযরত আলকামা ইন্তেকাল করেছেন 62 হিজরিতে। আলকামার চেয়ারে এসেছেন ইব্রাহিম নাখাই রাহিমাহুল্লাহ। ইব্রাহিম নাখাই ইন্তেকাল করেছেন 92 হিজরিতে। হযরত ইব্রাহিম নাখাইয়ের চেয়ারে এসেছেন হযরত হাম্মাদ ইবনে আবি সুলাইমান এবং ইমাম আযম আবু হানিফা রাহিমাহুল্লাহ। হাম্মাদ ইবনে আবি সুলাইমান ইন্তেকালের করার পর ইরাকের ইলমের নেতৃত্ব দিয়েছেন, ইরাকের আকীদার নেতৃত্ব দিয়েছেন, ইরাকের ফিকহের নেতৃত্ব দিয়েছেন ইমামুল আযম সিরাজুল উম্মাহ ইমাম শামসুদ্দিন আয-যাহাবী রাহিমাহুল্লাহ তার সিয়ার আলামিন নুবালাতে ইমাম আযম আবু হানিফার জীবনীতে লিখেছেন, সিরাজুল উম্মাহ যেমন রাত্রে সূর্যের আলোর প্রয়োজন হয়, সূর্যের আলো যেমন রাতে অন্ধকার দূর করে দেয়, ইসলামের আল্লাহ ইসলামের খেদমত ইমাম আযম আবু হানিফা রাহিমাহুল্লাহ দ্বারা এত বেশি দিয়েছেন। ইমাম আযম আবু হানিফা রাহিমাহুল্লাহ মোমবাতি জ্বললে যেমন, সূর্য উঠলে যেমন মোমবাতি নিভে যায়, সূর্য উঠলে যেমন তারকা নিভে যায়, সূর্য উঠলে যেমন চন্দ্র নিভে যায়, ইমাম আযম আবু হানিফা রাহিমাহুল্লাহ ফিকহের ক্ষেত্রে, আকীদার ক্ষেত্রে, হাদিসের ক্ষেত্রে হলেন এই উম্মার জন্য সূর্য। আজকে যারা দুই চার পাতা, এগুলো আমি বলদ বলি না, বলদ থেকে আরো খারাপ। আজকে যারা দুই চার পাতা বাংলা বই পড়ে, আজকে যারা বাংলা দুই চার পাতা পড়ে, ইমাম আযম আবু হানিফা রাহিমাহুল্লাহ সমালোচনা করে, ইমাম আযম আবু হানিফা রাহিমাহুল্লাহকে মন্দ বলে, আমি সব সময় বলি, চামচিকা যেমন সূর্যকে গালি দিলে সূর্যের কিছু হয় না, সারা দুনিয়ার সব হাতহারি গালাররা যদি ইমাম আযম আবু হানিফা রাহিমাহুল্লাহর সমালোচনা করে, আল্লাহ ইমাম আযমের মাকাম এত বেশি বাড়িয়েছেন, ওরা চামচিকারও আমাদের কাছে মূল্য আছে, ওদের কোনো মূল্য নাই। ইমাম আযম আবু হানিফা রাহিমাহুল্লাহকে এই ব্যাপারে যদি আমি আলোচনা শুরু করি অনেক সময় লাগবে, সে আলোচনা আমি যাচ্ছি না। অনেক কিতাব আছে, তালেবুল ইলম পড়বেন। আল্লাহর একটা একটা কথা শুধু আমি বলি, যুগে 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 শুনেন, আমরা সিলেট একটা টিল্লা আছে, বান্দরের টিল্লা, দেখছেন? আপনারা তো দেখছেন, আমি তো দেখছি, তো মাথেন না, বান্দরের টিল্লা দেখছেন? বান্দরের টিল্লা দেখুন গাছ আছে, যদি ফল না থাকে গাছে কেউ জীবনে ঢিল মারবে না। আপনার বাড়ির পাশে একটা বিশাল বড় আম গাছ আছে, আম ধরে না, কেউ জীবনে আর ঢিল মারবে না। কিন্তু ছোট্ট গাছ যদি হয় মানুষ ঢিল মারবে। যেই গাছে যত ফল বেশি সেই গাছে মানুষ ঢিল মারে তত বেশি। আল্লাহ তাআলা ইমাম আযম আবু হানিফা রাহিমাহুল্লাহ যারা এত খিদমত দিয়েছেন, ইমাম আবু দাউদ খরাইতি রাহিমাহুল্লাহ একটা সুন্দর কথা বলেছেন। উনি বলেছেন, আন্নাসু ফি শানি আবি হানিফা ইম্মা হাসিদ ওয়া ইম্মা জাহিদ।
দুই ক্যাটাগরি। আন-নাসু ফি শানি আবি হানিফা ইম্মা হাসিদ ওয়া ইম্মা জাহিল। যারা ইমাম আযম আবু হানিফা রাহিমাহুল্লাহর সমালোচনা করে, এদের ক্যাটাগরি দুইটা, ইম্মা হাসিদ হয়তো হিংসুক, ও ইম্মা জাহিল অথবা জাহিল। ব্যাখ্যা করব না, সময় কম, মূল বিষয়ে আলোচনা করব। যারা ইমাম আযম আবু হানিফা রাহিমাহুল্লাহর সমালোচনা করেছে যুগে যুগে, আল্লাহর একটা আজীব কারিশমা, এগুলার জবাব আমাদের দেওয়া লাগে নাই। আজ থেকে হাজার বছর আগে ইমাম ইবনে আব্দুল বার মালিকিকে আল্লাহ দাঁড় করিয়ে দিয়েছেন। আরো আগে যান, ইমাম ইবনে আবিল আওয়াম রাহিমাহুল্লাহ, তিনি প্রায় 236-37-এর দিকে, অর্থাৎ 1200 বছর আগের মানুষ, তিনি কিতাব লিখে গিয়েছেন ফাদাইল আবি হানিফা ওয়া আখবারুহু। এরপরে দেখেন ইমাম ইবনে আব্দুল্লাহ মালিক রাহিমাহুল্লাহ, তিনি ইন্তেকাল করেছেন 463 হিজরিতে, তিনি কিতাব লিখে গিয়েছেন আল ইন্তিকা ফি বায়ান ফাদাইল আইম্মাতি সালাসাতিল ফুকাহা। আল্লাহ দাঁড় করিয়ে দিয়েছেন ইমাম শামসুদ্দিন আয-যাহাবী রাহিমাহুল্লাহকে, তিনি কিতাব লিখেছেন মানাকিবুল ইমাম আল আযম আবি হানিফা। আল্লাহ দাঁড় করিয়ে দিয়েছেন ইমাম ইবনে হাজার হাইতামিকে, তিনি কিতাব লিখেছেন আল খায়রাতুল হিসান ফি মানাকিবুল ইমাম আল আযম আবি হানিফা আন-নু'মান। আল্লাহ দাঁড় করিয়ে দিয়েছেন শেখ সালেহ আশ-শামীকে, তিনি কিতাব লিখেছেন উকুদুল জুমান। আল্লাহ দাঁড় করিয়ে দিয়েছেন ইমাম জালালউদ্দিন সুয়ুতিকে, তিনি কিতাব লিখেছেন তাবিদুস সাহিফা ফি মানাকিবুল ইমাম আল আযম আবি হানিফা। আজকে যারা দুই চার পাতা বাংলা বই পড়ে মনে করে আমাদেরকে আটকাই দিবে, সমালোচনা করে, ওদেরকে আমি সুরমা নদীর আবর্জনা মনে করি না। আরে বেটা, আমাদের সামনে বাতিল মাথার আমাদের সামনে কিতাব নিয়ে দাঁড়াবে আর আমাদের ইলমের মোকাবেলা করবে, পৃথিবীতে এমন কোনো বাতিল নাই। সহজ কথা, যাক ওই আলোচনা গেলাম না, কথা বুঝেন। বলছিলাম শেখ সাদি রহিমাহুল্লাহকে বলা হয় মানবতার কবি। বাগদাদ ছিল আমাদের প্রাণকেন্দ্র, ইলমের প্রাণকেন্দ্র। হযরত কাউসারী রাহিমাহুল্লাহ ইমাম ইবনে আসাকিরের বরাতে লিখেছেন, কি লিখেছেন? ওই সময় ইরাকে যত সাহাবী থাকতেন, মক্কা মদিনায় এত সাহাবী থাকতেন না, কারণ রাজধানী তো দিমাশক, রাজধানী তো কুফায়, যার কারণে সব ওখানে থাকতেন রাজধানীতে। একটা জিনিস ভালো করে খেয়াল করেন, তাতাররা যখন আগ্রাসন চালিয়েছে বাগদাদে, হালাকুকা আপনারা জানেন, আবুল হাসান নদভী রহিমাহুল্লাহ বই পড়লে এগুলো পাবেন। তাতাররা যখন বাগদাদে আগ্রাসন চালিয়েছে, পুরো বাগদাদকে ধ্বংস করে দিয়েছে, পুরো বাগদাদকে একদম নিঃশেষ করে দিয়েছে, তিলোত্তমা নগরী দজলা ফুরাতের তীরের বাগদাদকে একেবারে শেষ করে দিয়েছে, সব মানুষ মেরে ফেলেছে, সব ঘর বাড়ি একদম বিরান করে দিয়েছে। হালাকু খা যখন বাগদাদের লাইব্রেরির সামনে মাকতাবার সামনে দাঁড়িয়েছে, হালাকু খা তো একটু বর্বর টাইপের, মানে মঙ্গলরা একটু বর্বর, একটু না পুরাপুরি জঙ্গলি স্টাইলের ছিল, অর্থাৎ তাদের ভিতরে মনুষ্যত্ব বোধ বলতে কিছু ছিল না। জিজ্ঞাসা করেছে এটা কি বলেছে লাইব্রেরি, কি করে বই পড়ে জ্ঞান অন্বেষণ করে। হালাকু খা বলেছিল যে বই তার জাতির পিঠ থেকে তরবারির আঘাত রক্ষা করতে পারে না, যেই বই